যাদের বলছিলাম যে প্রত্যেকটা শেয়ার আমি পাঁচ টাকা করে দিব, ওইখান থেকে তেইশটা শেয়ার আসছে। তেইশটা শেয়ারে আসে একশো পনেরো টাকা। গরম দি ফ্যান ট্যানও নাই,
কিছু কারেন্টই তো নাই।
কারেন্টই নাই। এটা তোমার না, জুস খাবা? ভাই কি বাসায়? কি ভাই বিছনা এখনো?
ওই তো ফোড়া হয়েছে, বইতেও পারি না,
হ্যাঁ
বইতেও পারি না, হোগায় ফোড়া হয়েছে।
হ্যাঁ, তাই কতদিন ধরে এই বিছনা এখন? এই রাস্তাঘাটে না গেলে খাইবেন না নাকি?
কি করবো
তো অবস্থা তো খুব খারাপ। আমার কথা ছিল অনেকদিন আগেই, কিন্তু আইতে তো পাই না। বড় লাগবে না, ওটা লাগবে না, থাহেন বিছনায় থাহেন। খাওয়া দাওয়া করছেন?
আর একটু চা খাইছি,
চা খাইছেন? গরম দি ফ্যান ট্যানও নাই,
কিছু কারেন্টই তো নাই।
কারেন্টই নাই। আল্লাহ, কালকে রাত্রে আসছিলাম আমি, দেখছি কারেন্ট কারেন্ট কিচ্ছু নাই, অন্ধকার।
হ্যাঁ, আমি আমি আপনারা যে আইছেন আমি তো আলাপ পাইছি, অথচ আমি তো বইতে পারি, গরম লাগে না কন।
গরম লাগে? গরম লাগবে না কন? আজকে রান্না করবা কি? এই মুরগিটা রান্না করতে পারবো না? নেন নাও, এই ভাবি নেন, মুরগিটা আজকে রান্না করবেন। তোর তুই চিপস খাবি? চিপস তো তোর লোক আইন না, এত লই যাবো আমি বাসায়। হ্যাঁ, কোনটা খাবি? এইটা তোমার না, জুস খাবা? খুব খুশি, মজা মজা দিয়েছে। যাদের বলছিলাম যে প্রত্যেকটা শেয়ার আমি পাঁচ টাকা করে দিব, ওইখান থেকে তেইশটা শেয়ার আসছে। তেইশটা শেয়ারে আসে একশো পনেরো টাকা, কিন্তু ওই একশো পনেরো টাকার সাথে পঁচাশি টাকা আমি জয়েন করে তারপরে বাইকে দিতেছি। যারা শেয়ার করছিলেন তাদের যে পাঁচ টাকা করে দেওয়ার কথা ছিল, সেই পাঁচ টাকা করে এই বাইকে আমি দিচ্ছি। দোয়া রাখবেন, দোয়া করেন সবার জন্য।
বিসমিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন।